Don't দিয়ে কিছু ইংরেজি জানব। মানুষকে নিয়ে মজা করো না।
Don't make fun of people.
অতিরিক্ত লবণ দিও না।
Don't add too much salt.
এটা কাউকে বলো না।
Don't tell anyone this.
মাথা গরম করো না।
Don't lose your temper.
আমার কাছে জামা চাইবে না।
Don't ask me for dresses.
আশা হারিও না।
Don't lose hope.
এটা নিয়ে দুশ্চিন্তা করো না।
Don't worry about it.
এভাবে কথা বলিও না।
Don't talk like that.
মুখ বন্ধ করো না।
Don't shut your mouth.
রাক্ষসের মতো খেও না।
Don't eat like a pig.
পড়ে যেও না।
Don't fall.
Spoken এর নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।